গোলের স্রোতে ভিজে নিজেদের বোধহয় পরিশুদ্ধ করতে চেয়েছে ম্যানচেস্টার সিটি। সেজন্যই একটা, দুইটা কিংবা তিনটা নয়, স্যালফোর্ডকে গুনে গুনে ৮ গোল দিয়েছে তারা। মূল দলের প্রায় কেউই খেলেননি এদিন। তবু তারুণ্য নির্ভর দলটা যেভাবে খেলেছে সেটা আসলে তাদের স্কোয়াড ডেপথের কথা বলে। এদিন ম্যান সিটির আক্রমণ ভাগের নেতৃত্ব ছিল জ্যাক গ্রিলিসের হাতে। গত এক বছরের বেশি সময় কোনো গোল করতে না পারা গ্রিলিসের উপর ভরসা করাটা বৃথা যায়নি। ম্যাচের শুরু এবং শেষ গোলের অ্যাসিস্ট এসেছে তারই পা থেকে। অন্যদিকে স্পট কিক থেকে গোলের দেখা পাওয়ার মধ্য দিয়ে গোল রাখার অবসান ঘটিয়েছে তিনি। কম যাননি আরেক উইঙ্গার জেরেমি ডোকুও। স্কোরবোর্ডের শুরুতেই উঠেছিল তার নাম। যদিও ম্যাচের পরের অংশে পেনাল্টি থেকে আবারও জালের দেখা পেয়েছেন তিনি।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস! দেখাও তোমার ম্যাজিক।
গ্রিলিস ডোকুর ভিড়ে কাজের কাজটা করেছেন জেমস ম্যাকআটি। ম্যানচেস্টার সিটির একাদশে তো ঠিকঠাক সুযোগ আসে না, তাই সেদিন আসে পূর্ণ করার ব্যবহার করতে হয়। ২২ বছর বয়সী ইংলিশ তারকা ঠিক তাই করেছেন। মিডফিল্ডার হয়েও প্রতিপক্ষের গোলপোস্টের সাথে অদ্ভুত সমন্বয় গড়ে তুলেছেন, আদায় করে নিয়েছেন হ্যাটট্রিক। খুব বেশি সময় লাগেনি, মাত্র ২১ মিনিটের মধ্যে ৩ গোল আদায় করেছিলেন ম্যাকঅ্যাটি। তার এমন তাণ্ডবপূর্ণ পারফরমেন্সের কারণে সালফোর্ড উড়ে গিয়েছে খড়কুটোর মতন। এখন দেখার বিষয় প্রিমিয়ার লিগ বা চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে তার উপর ভরসা করবেন কিনা। হারতে হারতে ক্লান্ত ম্যান সিটি জয়ের ধারায় পেয়েছে লেস্টার সিটির বিপক্ষে ম্যাচ। তবে সেলফোর্ডের বিপক্ষে বিশাল জয় নিশ্চিতভাবেই আত্মবিশ্বাস করে তুলেছে তাদের। এখন সেই আত্মবিশ্বাসকে পুঁজি করেই ধারাবাহিক হওয়ার পালা। শাহানা পারভিন নূপুর, Khela 71।